প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad motors Shamsul Haque college গেটের পূর্ব পাশে ডিসকভার গাড়ি 125 125 সিসি গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র 1 লক্ষ টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? চর দুর্গাপুর থেকে আসছেন। এই এলেঙ্গা আসাদ মোটরস থেকে যে একটি ডিসকভার গাড়ি নিয়ে যাচ্ছেন, এই গাড়ি তো পছন্দ হয়েছে। আচ্ছা, নেক্সট টাইম তো আসাদ ভাই শোরুমে আসবেন, তাই না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই, আপনি তো সামনে আসছেন, এই গাড়িটি নিচ্ছেন বা এই গাড়িটি আইসে পছন্দ করে নিয়ে দিলেন, গাড়ি তো পছন্দ হয়েছে। নেক্সট টাইম তো আসবেন ইনশাআল্লাহ, তাই না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই, আপনার সাথে এসে গাড়িটা ভাইদেরকে চয়েস করে দিলেন, এলেঙ্গা আসাদ মোটরস থেকে গাড়িটি পছন্দ হয়েছে, গাড়ি পছন্দ হয়েছে, তাই না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম তো আসবেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা কালিহাতী থানা দুর্গাপুর ইউনিয়ন থেকে আইসা এলেঙ্গা আসাদ মোটরস থেকে 2 লক্ষ টাকার একটি গাড়ি একদম সীমিত প্রাইসে গাড়িটি বিক্রি হয়ে গেল। 10 বছরের রেজিস্ট্রেশন, মাত্র 1 লক্ষ টাকায় গাড়িটি বিক্রি হয়ে গেল। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউব ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।